একটি শহর শুধু বিল্ডিং আর রাস্তায় তৈরি হয় না, সেটা তৈরি হয় মানুষের স্বপ্ন, সংগ্রাম আর সম্ভাবনা দিয়ে। আজকের পৃথিবীতে এমন কিছু শহর আছে যেখানে দুই থেকে তিন কোটি মানুষ একসাথে বসবাস করছে। এই ভিডিওতে আমরা দেখব বিশ্বের সবচেয়ে জনবহুল দশটি শহর, কিন্তু সংখ্যার দিক দিয়ে নয়, শহরগুলোর বৈশিষ্ট্য, চ্যালেঞ্জ এবং গ্লোবাল ইম্প্যাক্টও তুলে ধরা হবে। Number ten, Mexico City. যদিও মেক্সিকানরা এই নামটির উচ্চারণ করে থাকে মেহিকো বলে, কিন্তু আমরা মূল টপিকে ঢুকি। মেক্সিকো সিটির জনসংখ্যা বাইশ মিলিয়ন, অর্থাৎ দুই কোটি বিশ লাখ। উত্তর আমেরিকার সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর। এখানে প্রাচীন আজটেক সভ্যতার ছাপ আছে, আবার আধুনিক মেট্রোপলিটন ব্যবস্থাও একই সাথে শিল্প, অর্থনীতি আর সমাজ কাঠামোর কেন্দ্র। তবে যানজট আর বায়ুদূষণ এখানকার বড় সমস্যা। Number nine, Dhaka, Bangladesh. জনসংখ্যা দুই কোটি তিরিশ লাখ। দক্ষিণ এশিয়ার সবচেয়ে দ্রুত বর্ধনশীল শহর। প্রতিদিন হাজার হাজার মানুষ কাজের খোঁজে এই শহরে আসে। এখানকার শক্তি হচ্ছে মানব সম্পদ, কিন্তু অপরিকল্পিত নগরায়ন, ট্রাফিক, দূষণ আর জলাবদ্ধতা বড় বাধা। তবুও এই শহরে একটা আলাদা প্রাণ আছে, যেটা শুধু একজন ঢাকাবাসী অনুভব করতে পারে। নাম্বার এইট, বেইজিং, চীন। জনসংখ্যা আনুমানিক দুই কোটি চল্লিশ লাখ। চীনের রাজধানী এবং রাজনৈতিক ক্ষমতার কেন্দ্র। এটি একটি ঐতিহাসিক শহর যেখানে রাজাদের প্রাসাদ এবং কমিউনিস্ট পার্টির কেন্দ্র পাশাপাশি অবস্থান করে। উন্নত অবকাঠামো থাকলেও এখানকার বায়ুমান অনেকদিন ধরেই প্রশ্নবিদ্ধ ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে চীন তাদের টেকনোলজি দ্বারা সেটাও দূর করতে সক্ষম হয়েছে। Number seven, Mumbai, Bharat. জনসংখ্যা দুই কোটি পঞ্চাশ লাখ। ভারতের বাণিজ্যিক রাজধানী, বলিউড, শেয়ার বাজার এবং বড় বড় কর্পোরেট অফিসের শহর। তবে এখানে ধনী আর দরিদ্রের ব্যবধান চোখে পড়ার মতো। একদিকে বিলাসবহুল টাওয়ার আর অন্যদিকে বস্তির ভেতর জীবনযুদ্ধ। মুম্বাইয়ের কিছু কিছু অংশ দেখলে যেমন আপনার বিশ্বাস হবে না যে এটা দক্ষিণ এশিয়ার কোনো শহর, একইভাবে বিশ্বের সবচেয়ে বড় বস্তি কিন্তু মুম্বাই শহরে।
নাম্বার সিক্স, কায়রো, মিশর। জনসংখ্যা পঁচিশ মিলিয়ন বা দুই কোটি পঞ্চাশ লাখ। আফ্রিকার সবচেয়ে বড় শহর এবং নীল নদীর পাশে গড়ে ওঠা এক ঐতিহাসিক বিস্ময়। প্রাচীন মিশরের রাজধানী থিবসের উত্তরসূরি এই শহর। আজকের দিনে মধ্যপ্রাচ্যের শিক্ষা, সংস্কৃতি এবং রাজনীতির গুরুত্বপূর্ণ কেন্দ্র Cairo. Number five, Sao Paulo, Brazil. জনসংখ্যা দুই কোটি ষাট লাখ। দক্ষিণ আমেরিকার সবচেয়ে ধনী শহরগুলোর একটি সাও পাওলো। এটি একটি বৈচিত্র্যময় শহর, যেখানে ভিন্ন ভিন্ন সংস্কৃতির মিশ্রণ দেখা যায়। শহরটি ব্যবসা বাণিজ্যের জন্য পরিচিত, তবে অপরাধ এবং সামাজিক বৈষম্য এখনও একটি challenge. Number four, Manila, Philippine. জনসংখ্যা দুই কোটি পঁয়ষট্টি লাখ প্রায়। ম্যানিলা শুধু একটি শহর নয়, এটি ষোলোটি শহরের সমন্বয়ে তৈরি বিশাল একটি মেট্রো এরিয়া। এখানকার জনসংখ্যা খুবই দ্রুত বাড়ছে, যার ফলশ্রুতিতে তৈরি হচ্ছে ট্রাফিক, বস্তি এবং পরিবেশগত সংকট। কিন্তু এখানকার জনগণের হাসি আর ইতিবাচকতা সত্যিই প্রশংসনীয়। নাম্বার থ্রি, সাংহাই, চীন। জনসংখ্যা আনুমানিক দুই কোটি আশি লাখ। চীনের gateway to the world. Shanghai আজ শুধু চীনের নয়, এশিয়ার সবচেয়ে বড় বাণিজ্যিক শহরগুলোর একটি। অত্যাধুনিক স্কাইলাইন, শিপিং পোর্ট এবং প্রযুক্তির ক্ষেত্রে সাংহাই বিশ্বের সবচেয়ে অগ্রগামী শহরগুলোর একটি। নাম্বার দুই, দিল্লি, ভারত। জনসংখ্যা তিন কোটি বিশ লাখ। দিল্লি মানে ইতিহাস, মুঘল, ব্রিটিশ, আধুনিক সব যুগের ছাপ আছে এই শহরে। কিন্তু বর্তমানে এটা ভারতের অন্যতম দূষিত শহর হিসেবেও পরিচিত। এখানকার রাজনৈতিক ক্ষমতা এবং জনসংখ্যা দুটোই দেশের ভারসাম্যকে প্রভাবিত করে। নাম্বার ওয়ান, টোকিও, জাপান। জনসংখ্যা তিন কোটি সত্তর লাখ। পৃথিবীর সবচেয়ে জনবহুল মহানগরী। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, এই বিশাল জনসংখ্যার পরেও এখানে শৃঙ্খলা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং প্রযুক্তি ব্যতিক্রমী পর্যায়ে আছে।
সাধারণত দেখা যায় যে বড় শহরে অপরাধ ঘটে, কিন্তু টোকিওর মতো বড় শহরে যতটুকু অপরাধ ঘটে সেটি বিশ্বের নিরানব্বই ভাগ শহরের থেকেও কম। এটা দেখায় জনসংখ্যা যদি সঠিকভাবে ম্যানেজ করা যায় তাহলে সেটা একটা শক্তি হতে পারে, দুর্বলতা নয়। এই ছিল পৃথিবীর সবচেয়ে জনবহুল শহরগুলোর তালিকা। এই শহরগুলো শুধু সংখ্যার গল্প নয়, এগুলো প্রতিটি এক একটা সভ্যতার প্রতিচ্ছবি। এই শহরগুলো তৈরি হয়েছে সাধারণ মানুষের জীবন দিয়েই। ধন্যবাদ, দেখা হবে আর একদিন।